হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমি সর্ষে ইলিশের রেসিপি নিয়ে চলে এসেছি। তো সর্ষে ইলিশ রান্না করার জন্য এখানে আমি কিছুটা সরিষা নিয়ে নিয়েছি এবং তিনটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে এগুলো আমি ব্লেন্ডার জারে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এগুলো ব্লেন্ড হয়ে গেলে এখন আমি এটা রেখে দেব এবং কয়েকটা ইলিশ মাছ নিয়ে নিব। ইলিশ মাছগুলো রেখে দেবো, এগুলো আমি ডিম সহকারে নিয়েছি। এখন একটি প্যানে তেল দিয়ে দিব, এর মধ্যে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভেজে নিব। এরপর এখানে পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিব। এগুলা ভালো করে মিক্সড করে ভেজে নেব। পেঁয়াজ এবং মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিব এবং তেলের সাথে ভেজে নেব। খুব ভালো করে মিক্সড করে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ব্লেন্ড করে রাখা সরিষা বাটা অ্যাড করে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি, লবণ দিয়ে দিব। আর একটু পানি দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। এবং ইলিশ মাছগুলো দিয়ে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিব এবং মশলাগুলো ভালো করে মিক্সড করে নেব। এবং মাছগুলোকে একটু একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দেব এবং ঢেকে কিছুক্ষণ রান্না করব।
এর মাঝখানে আবারও আমি চেক করে নেব। এ পর্যায়ে আমি আবার একটু রান্না করে নেব এবং এটা খুব বেশি ঝোল রাখবো না, আবার একদম ঝোল ছাড়াও রাখবো না, মাঝামাঝি একটা পর্যায়ে থাকবে। ব্যাস, হয়ে গেল আমার সর্ষে ইলিশ। এটা খেতে অনেকটাই পারফেক্ট হয়েছিল।